আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া এবং আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম RM লাইফস্টাইলের পক্ষ থেকে খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন নিয়ে। প্রথমে আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে 01756830374। এই নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন এবং আমাদের একটি ফেসবুক পেজও আছে RM lifestyle নামে। প্রথমে যে চুড়িটি দেখাচ্ছি এটি খুবই সুন্দর। এখানে যেই চুড়িগুলো আছে সবই দুই হাতের চুড়ি, আপনারা চাইলে নিতে পারেন। প্রথমে যে চুড়িটা সেটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এখন যে ঝুমকা চুড়িটা দেখতে পাচ্ছেন এইটার প্রাইসও হচ্ছে 1000 টাকা। ওয়াও, খুবই সুন্দর চুড়ির কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এখন যে চুড়িটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, খুবই ভালো লাগবে আপুরা পরলে, আপুদের হাতে খুবই সুন্দর মানাবে। এখানে হচ্ছে সাইজ 26 এবং 28, সব চুড়ি 26 এবং 28। এখন যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 800 টাকা। এই জায়গার মধ্যে সবচেয়ে কম প্রাইসে এই চুড়িটাই। এখন যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটাও প্রাইস হচ্ছে 1000 টাকা, খুবই সুন্দর। এবং আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজে নক করতে পারেন। এখন যে চুড়িটা দেখাচ্ছি এটার প্রাইসও হচ্ছে 1000 টাকা। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর চুড়িগুলো। এখন যে চুড়িটা দেখাবো গাজরা চুড়ি, খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে এই চুড়িটা। এখানে গাজরা, কুন্দন, মতি, পার্ল সব মিক্সড করে এই চুড়িটা খুবই সুন্দর। এই চুড়িটার প্রাইসও হচ্ছে মাত্র 950 টাকা। ওয়াও, খুবই সুন্দর। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বারটা আমি আরও একবার দেখিয়ে দিলাম। যার যার প্রয়োজন এবং পছন্দ খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।